আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপিলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো বেশি কাজে জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝে না ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় ওখানে প্রার্থী তার পপুলার জিতবে সাথে আমাদের একটা

জি আব্বা চট করে না আবা আপনাকে দেশে আপা এটা করেন আপনি যখন এখন বসে যে মামলা দিচ্ছে জি আমার একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে জাতিসংঘ থেকে সৈন্য সবার কাছে এটা বলা দরকার এটা কোন ধরনের কথা একটা সহজ মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নয় সবার নয় মামলা জি আবা সবার নয় মামলা দিয়েছে আপা আর হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্পা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যে এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না পা ওইটা ওরা প্রচার করে না করলো তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

চাকরি পদে থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ আরে হারে বুঝতেছে আপা না মানুষের যে অলিম্পিক

জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে

যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন রাত আপনি যে পরিশ্রম করছে করছেন আপা উঠায়

পারো এদের জি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজের আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন না